ক্যাটরেক গাছ কত প্রকার এই পর্যন্ত আপনি দেখছেন। এখানে দেখুন কত প্রকার ক্যাটরেক গাছ আছে।
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি এখন আছি মাদারীপুর হর্টিকালচার একটা সরকারি ইয়াতে। তো এই জায়গাটা খুবই সুন্দর। এখানে আজকে আসছি, সারাদিনই মোটামুটি এখানে আমরা আজকে সময় কাটাইছি। তাহলে চলুন আপনাদেরকে আমি একটু ঘুরে ঘুরে দেখাই। আমি বর্তমানে আছি এখানেই একটা মসজিদের উপরে। এই যে মসজিদ, মসজিদটা মাশাআল্লাহ খুব সুন্দর। তাহলে চলুন দেখানো যাক। এই যে এখানে এখনো নির্মাণ কাজ চলতেছে। আর এই যে ছোট ছোট ঘর বানানো আছে, বিভিন্ন আপনার গাছপালা নিয়ে এখানে গবেষণা করা হয়। হ্যাঁ, আপনারা দেখতেছেন ভিতরে কিন্তু বিশাল বড়, ওই যে ওই বিল্ডিং, সাদা বিল্ডিংটা দেখতেছেন, এটা কিন্তু এটার ভিতরেই। হ্যাঁ, আসুন আপনাদেরকে আমি একটু দেখাই। এই যে ছোট একটা নারকেল গাছে কি সুন্দর মাশাআল্লাহ ডাব ধরে রাখছে। এই যে আমি যদি ভবনটা আপনাদেরকে দেখাই, মাদারীপুর প্রকৌশলী ভবন। এটা একটা পুরো একটা গার্ডেন সিটির মতন, অনেক লোকজন আসে এখানে ঘোরাঘুরি করার জন্য। আর এখানে মাছ চাষ করা হয়েছে, আপনার এই যে ইকুরিয়ামে যে মাছগুলো থাকে ঠিক ওই মাছগুলো। একটু নিয়ে দেখাই আপনাদেরকে। গাঁদা ফুলের গাছগুলো লাগাইছে নতুন। এখন এখানে অনেক নির্মাণ কাজ বাকি আছে। এই যে হর্টিকালচার সেন্টার মাদারীপুর। জিনিসটা সুন্দর না? অস্থির। দেখুন মাছগুলো কত সুন্দর, আমার কাছে এত ভালো লাগছে যা বলার বাইরে। ইকুরিয়ামে যে মাছগুলো থাকে সেম সেই মাছগুলো। আমার মনে হচ্ছে যে কারফিউ মাছগুলোর মতন। হ্যাঁ, কারফিউ মাছ কিন্তু না, ইকুরিয়ামের মাছ বলে এগুলো। মাছগুলো খুবই সুন্দর আর মোটামুটি ভালো বড় সাইজ।
আমার সামনে যে গাছটা দেখতেছেন এই গাছটা হইছে আমলকি গাছ। এখানে মোটামুটি আমলকি অনেক বড় বড় সাইজের ধরা আছে। ঠিক আমার পাশেই দেখুন ছোট্ট একটা আমড়া গাছ, অনেক ছোট ছোট আমড়া ধরছে এইখানে। আমড়াগুলো দেখতে খুবই কিউট। হ্যাঁ, আমরা বরিশালের কিন্তু আমরা জানেন আপনারা খুব বিখ্যাত। আর এখন যেটা দেখতেছেন এটা হচ্ছে ড্রাগন ফলের একটা বাগান। অনেকগুলো ড্রাগন ফল লাগানো আছে। ড্রাগন একটাও ধরা নাই অবশ্য, হয়তোবা ধরেছে তারা ছিঁড়ে ফেলছে।
দেখুন অনেক বড় একটা ড্রাগন গাছ, ড্রাগন ফলের বাগান। আর এখানে গাঁদা ফুলগুলো ভালোই সুন্দর ফুটছে, ফুল ফুটছে। দেখুন এখনো অনেক নির্মাণ কাজ বাকি আছে। আর এটা হচ্ছে বেসিক্যালি আপনার এখানে যারা কৃষি কাজ শিখতে চায় তাদের এখানে ট্রেনিং দেওয়া হয়। আর এটা হচ্ছে একটা আম বাগান, ছোট্ট একটা আম বাগান। এখানে বিভিন্ন জাতের বিভিন্ন প্রজাতির আম গাছ আছে। আসুন আপনাদেরকে আমি আরেকটুনি দেখাই। দেখুন রাস্তাটা কত সুন্দর।
এগুলো মেবি আনারস গাছ, ওইগুলো হচ্ছে আদা গাছ।
এই আমাদের ওই চারাটাও ঠিক হবে, এইটা আর এইটা আমি তো মনে করছি সবথেকে ভালো হবে আমাদের, এখন থেকে সবচেয়ে ভালো হয়েছে। এই ভাই, এই আলমগীর ভাই, এইখানে এই চারা দুইটা ভালো, ওই যেটা নেতাই পড়ছে না এই চারা নিয়ে ওখানে লাগালাম, ওই যে ওই একটা আর ওই একটা, ওই একটা। পরে তো দুইটা না আরো লাগানো হয়েছে, কিন্তু আরো
মানে এখানে হয়তো বা কি হয়েছে যে ওনারা ট্রেনিং এ আছে, তো ওনাদেরকে এক একটা করে ভাগ করে দেওয়া হয়েছে যে কারা কতটুকু ভালো করতে পারে, ঠিক আছে, এরকম কোনো কিছু। এই যে এটা কি গাছ? এটা মনে হয় সবেদা গাছ, রাইট। দেখছেন প্রচুর পরিমাণে সবেদা ধরে রয়েছে। বিভিন্ন গাছের চারা, জাম্বুরা গাছ, দুইটা জাম্বুরা ধরছে এখানে দেখা যাচ্ছে।
এই দেখেন খুব সুন্দর দুইটা ফুল দেখাই আপনাদেরকে। প্রথমে আমি ফুল দুইটা খুব সুন্দর না, এটা কিন্তু লেবু ফুল, ঠিক আছে। এই বড় একটা ফুটছে, পাশে আরো তিনটা ছোট ছোট আছে, এখন ওইগুলো ফুলগুলো ফুটে নাই। এই দেখুন এখানে একসাথে তিনটা লেবু হইছে। আমার মনে হয় কি তাহলে মনে হয় একসাথে তিনটা চারটা, তিনটা চারটা মনে হয় একসাথে হয় আর কি।
এই যে এগুলো যে আপনারা দেখতেছেন, দেখেন আম গাছগুলোকে কলম করছে, যেখানে লেখা রাখছে যে আম কলম, হয়তোবা বিভিন্ন জাতের এখানে আম গাছ কলম করে রাখছে।
লিচু গাছ, আম গাছ, এই যে আম গাছগুলো সবগুলো আম গাছ কলম করে রাখছে। জিনিসটা আসলে খুবই সুন্দর, খুবই ভাল লাগছে। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই আপনারা একটু জানাবেন। আমি অ্যাকচুয়ালি এরকম ভালো ক্যামেরাম্যান না, ভালোভাবে ভিডিও করতে জানি না, তো যা পারি তাই করি, আপনাদের উপর ডিপেন্ড করে। নাইস। ওখানে সম্ভবত পুষ্কুনি আছে।
এই ঘরগুলোর ভিতরে কি আছে আসুন আপনাদেরকে আমি একটু নিয়ে দেখানোর চেষ্টা করি। এই যে আপনাদেরকে প্রথমে ক্যাটরেক গাছগুলো দেখাইছিলাম না, এই ঘরগুলোর ভিতরে আমি ঢুকে দেখি অনেক ক্যাটরেক গাছ, মানে অসাধারণ ভাই। এখানে তো আছে বিভিন্ন ঘরে বিভিন্ন প্রজাতির বিভিন্ন কালারের ক্যাটরেক গাছ দেখছি ভাই। তো I am so sorry যে আপনাদেরকে আমি পুরোপুরি দেখাইতে পারিনি, কারণ এখানে ঢোকা সম্পূর্ণভাবে নিষেধ। আর যদি নিষেধ না হতো তাহলে আমি অবশ্যই আপনাদেরকে একটু দেখাইতে পারতাম, কিন্তু আমি পারি নাই। তো কেমন লাগছে যতটুকু পারছি ততটুকু দেখানোর চেষ্টা করছি, কেমন লাগছে আপনাদের কাছে অবশ্যই জানাবেন।
তো গাইস আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর Johir Vlog এটা হচ্ছে আমার নতুন পেজ, আমার আগের পেজটা সমস্যার কারণে আমি ওই পেজটা এখন কন্টিনিউ করতেছি না। এখন থেকে আশা করি যে এই পেজটা আমি কন্টিনিউ করব। আর আমি এখন মাদারীপুর আছি, ইনশাল্লাহ আগামীকাল থাকবো বরিশাল, তারপরে কই থাকবো জানি না। সবাই আমার জন্য একটু দোয়া করবেন। আর 15-20 দিনের সফরে বের হয়েছি, তো ইনশাল্লাহ আমি যেখানে যাব আমি সব জায়গারই ভিডিও দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।